গাউছে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? আমাদের বড় পীর, আমাদের বড় পীর। ওনাকে যারা বড় পীর মানবে না, সে যদি পানি দিয়েও হেঁটে যায় তাকে ওলি মানা যাবে? জোরে বলেন, যাবে? গাউসে পাককে মানতে হবে, ঠিক কিনা বলেন? গাউসে পাক বলেন, আমার কাঁধে আমার কাঁধে আমার নানা জানের কদম। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার কাঁধের উপর আমার দয়াল নবীজির কদম মোবারক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর পৃথিবীর সমস্ত অলিদের কাঁধের উপরে আমি গাউসিয়াতের কদম। জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক বলেন, আমার কদম মোবারক যদি তার কাঁধে না রাখে সে ওলি হতে পারবে না, তাকে ওলি দেওয়া হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গাউসে পাক কুতুব আবদাল গাউস নির্বাচন করেন, সুবহানাল্লাহ বলেন। সেই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মুশাহাদা মুরাকাবার মধ্যে আছেন। ইবলিশ শয়তান সুন্দর এক দরবেশের বেশ ধরে গাউসে পাকের মাথার উপরে হাত দিয়ে বলে, হে আব্দুল কাদের, আমি তোমার প্রভু এসে গেছি। নাউজুবিল্লাহ বলেন না। কথাটা একটু খেয়াল রাখবেন কি বলছি। ইবলিশ শয়তান উত্তম একটা সুরত ধারণ করে গাউসে পাকের মাথার উপরে হাত দিয়ে বলেন, হে আব্দুল কাদের, আমি তোমার প্রভু এসে গেছি। নাউজুবিল্লাহ বলেন না। গাউসে পাক কি বলছেন? হে আব্দুল কাদের, তোমার রিয়াজত, তোমার ইবাদত, তোমার মুশাহেদা মুরাকাবা, আমি এত সন্তুষ্ট হয়ে গেছি রে আব্দুল কাদের, আমি সন্তুষ্ট হইয়া তোমার প্রভু আমি তোমার কাছে চলে এসেছি। এই আব্দুল কাদের, তোমার ইবাদত বন্দেগী, মুরাকাবা মুশাহেদা সব কিছু আমি কবুল করে আমি আল্লাহ খুশি হইয়া গো তোমার জন্য আমার সমস্ত হারাম কিছু তোমার জন্য হালাল করে দিলাম। কথাটা বোঝেন নাই? যত কিছু আমি কালামে পাকের মধ্যে আমি হারাম ঘোষণা করেছিলাম, সব হারাম তোমার জন্য হালাল করে দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাকে বলতেছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন। ইবলিশ শয়তান তারে সে নিজের খোদা দাবি করে বলছেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার পরে সাথে সাথে পাঠ করেছেন, আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন আমাকে বলেছেন সমস্ত হারাম তোমার জন্য হালাল করে দিয়েছি, আমার বোঝার বাকি রইল না, তুমি ইবলিশ ছাড়া আর কেউ নয়। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাসমিয়া পাঠ করে দিলেন। এই তাউজ যখন পাঠ করলেন, সাথে সাথে এই ক্ষুধা তো আর জাগাত নাই, ক্ষুধা জাগাত নাই, অদৃশ্য হয়ে যায়। দূর থেকে ইবলিশ শয়তান আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ আব্দুল কাদের, তুমি কেমনে বুঝলাম যে ইবলিশ? গাউসে পাক বলেন, আমি বুঝতে পেরেছি। ইবলিশ শয়তান বলে, হে আব্দুল কাদের, তোমার যে এলেম রয়েছে, তোমার এত এলেমের প্রখর তোমার কাছে থাকার কারণে তুমি আমাকে আজকে চিনতে পেরেছ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ ইবলিশ শয়তান শুনে রাখ, আমার এলেমে আমাকে বাঁচায় নাই, আমাকে আজকে বাঁচাইছে তাকওয়া, ইত্তাকুল্লাহ, খোদার ভয় আমার অন্তরে আছে। আমি জানি আমার আল্লাহ যে বস্তুটাকে হারাম ঘোষণা করেছে কোরআনের মধ্যে, কিয়ামত পর্যন্ত আমার জন্য হারাম হয়ে থাকবে, কোনো দিন হালাল হবে না। আমার আল্লাহ এক অদ্বিতীয় মহান আল্লাহ, এ আল্লাহর কথা দুই হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টাকে হারাম ঘোষণা করেছেন এটাকে হালাল করে না। আমি বুঝতে পারলাম ইবলিশ ছাড়া এই ভাষণ দিতে পারে না কেউ, ঠিক কিনা বলেন? আমি ওই আল্লাহর প্রতি ঈমান এনেছি যাকে আমি ভয় করি, যিনি আমাকে বুঝার ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম, যদি ভয় থাকে অন্তরে কোন খারাপ কাজ করবে না। তখন এই ইবলিশ শয়তান ডেকে বলে, হে আব্দুল কাদির, আমি তোমার মতো এমন শায়েখ, আমি তোমার মতন 70 জন শায়েখকে আমি এইভাবে ধোকা দিয়ে তাদেরকে পথ হারা করে দিয়েছি। বলেন, এখন যদি আমরা হনে যেই লড়বরে ইমানদার, আমরার মাথাত হাত দিয়া যদি এই খুদা আয়া কইতো, তাহলে কইলাম হইলে সারছে, মনে হয় এই এলাকার মধ্যে সবচেয়ে বড় হুজুর হয়ে গেছি কি আমি, ঠিক কিনা বলেন? গাউসে পাক বলেন, না, ইবলিশ শয়তান ছাড়া এই কথা বলতে পারে না।
হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তারা আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি ক্ষমতা দিয়েছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাগদাদ পাশে দজলা নদী, কি নদী? দজলা নদী। এই দজলা নদী পানির উপরে ইবাদত করেন জুনায়েদ বাগদাদি। সুবহানাল্লাহ বলেন। জুনায়েদ বাগদাদি দজলা নদী পারাপারি পার করেন। তিনি এই পার থেকে ওই পার যখন যায়, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজটা পানির মধ্যে বিছাইয়া জায়নামাজটার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া তিনি ওই পারে চলে যায়। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কষ্ট হইতাছে? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দজলা নদীর পানির উপরে মুসল্লা বিছাইয়া ওই পারে রওনা দিয়েছেন। আরেকজন লোক এই পার থেকে দেখেছেন ছোট্ট একটা মানুষ দেখা যায়, ডাক দিয়েছেন, ও মাঝি ভাই, আমাকেও একটু ওই পারে নিয়ে যান। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পিছনের দিকে আসলেন। যখন পারে আসলেন, তীরে আসেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা মুফতি গোলাম খলিলুর রহমান আল কাদরি সাহেব। আলহামদুলিল্লাহ বলেন। মনে হয় আমার সময় গনায় আছে আর কি, ঠিক না? আমি কথাটা বলে শেষ করে দিই, কারণ রাত্র হয়েছে তো, হুজুর চায় না আপনাদেরকে বেশি কষ্ট দিতে। আপনাদের জন্য একটু খেদমত তাবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জুনায়েদ বাগদাদি যখন তীরে আসলেন, ওই লোকটা বলেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি বুঝতে পারি নাই আপনি, আমি মনে করেছি নৌকার কোনো মাঝি নৌকা নিয়ে ওই পারে যায়। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, এ ভাই, তোমার কিসের নৌকার কি দরকার, মাঝিরও কি দরকার, তোমার তো পার হওয়ার দরকার, ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উঠো, তুমি আমার জায়নামাজের উপরে উঠো। ওই লোকটা চিন্তা করে, পানির উপরে যায় নামাজ, এই যায় নামাজটা কি আমার বললই বনি, আমি দাঁড়াইলে নি আবার পানির তলে জায়গা। এবার চিন্তা করতেছে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনি আমার হাতটার মধ্যে ধরেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটার হাতে ধরে ডেকে ডেকে বললেন, আপনি শুধু আমার পিছনে পিছনে আপনি আমার মুসল্লার মধ্যে আসবেন আর বলবেন, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এখন কিছু কিছু লোকেরা ফতোয়া দিব শিরিক হয়ে যাইব গা, আছে কি নাই? কিছু কিছু লোকেরা ফতোয়া দিব শিরিক হইছে। জুনায়েদ বাগদাদী বলেন, আপনি শুধু বলবেন ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, আপনি পার হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলতে বলতে যখন দজলা নদীর মাঝখানে গেলেন, ও ইবলিশ শয়তান সুন্দর এক সুরত দইরা আইছে মৌলবী বড় হুজুর। এই বড় হুজুর আয়া পিছন দিকে ওই লোকটারে কয়, এ পাগল, এ বোকা, তুমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতেছো কেন কেন? জুনাইদ রহমাতুল্লাহ আলাইহি আমারে শিক্ষা দিয়েছেন, এ পাগল, এ বোকা, তুমি এত বোকা, জুনাইদের কথাই তুমি নাচতেছ, তুমি জানো নি জুনাইদে কি ক কি ক? জুনাইদে ক লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্যই তো জুনাইদ এই মশলা বিছায়া পানির উপর দিয়া যাইতে পারে, তোমারও নিতে পারে। তুমি যদি এখন লা ইলাহা ইল্লাল্লাহ কও, তাহলে তুমিও সব সময় এই মশলা বিছায়া দজলা নদী পার হইতা পারবা। বুদ্ধিটা হারাপ দিছে না তো বুদ্ধিটা? এবার জুনায়েদ বাগদাদীর নাম ছেড়ে দিয়েছে। জুনায়েদ বাগদাদীর নাম ছেড়ে এবার সে লা ইলাহা ইল্লাল্লাহ কয়, আর এক হাত পানির নিচে যা, হ্যাঁ, এক হাত পানির নিচে যা। যখন এই গলা সমান নিচে চলে গেছে, এবার ডাক দিছে ইয়া জুনাইদ। অন্ত বিপদে পড়ছে, ওখান পানির নিচে জায়গা। ওখানে আবার জুনাইদের কথা মনে হয়েছে, ডাক দিছে ইয়া জুনাইদ। জুনাইদ বাগদাদী চোখ খুলে দেখেন যাত্রী তো পানির তলে যাইতেছে গা। এবার যাত্রীরে তুইলা ধরছে, দইরা বলতেছে কারণটা কি? হুজুর, আমার একজন দরবেশ আমাকে এসে বলছে আমি ইয়া জুনাইদ না কইয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই, আমিও নাকি আপনার মতন এইভাবে ফারাফার হইতে পারবো। এ জুনাইদ, এই জন্য আমি আপনার নাম ছাড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর নাম জপ শুরু করে দিয়েছি। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনি শুনেন, আপনি যে যোগ্যতা অর্জন করেছেন, আপনি জুনায়েদ পর্যন্ত পৌঁছেছেন, আল্লাহ পর্যন্ত এখনো আপনি পৌঁছেন নাই, আপনার ডাক এখন পর্যন্ত আল্লাহর দরবারে যাবে না। আপনি জুনায়েদ পর্যন্ত এসেছেন, আপনি জুনায়েদকে স্মরণ করেন, আপনার পক্ষ হইয়া এই জুনায়েদ আল্লাহর স্মরণ করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই জুনায়েদের ওসিলায় আপনাকে পার করায়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের ওসিলা দেওয়া যাবে কি যাবে না? আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর ওসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে কবুল করবেন। সকলে বলুন আমিন।
হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত উসিলা দিয়েছেন, এই উসিলাগুলো যদি আমরা না মানি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আমি আব্দুল কাদেরের নাম জপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করবে, তার বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। গাউসে পাকের নাম জপলে আল্লাহ পাক বিপদ থেকে উদ্ধার করে দেয়, এটা গাউসে পাকের বাণী। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ওলিদের সহবতে থেকে আল্লাহকে ভয় করে, প্রিয় নবীজির ভালোবাসা অন্তরে ধারণ করে আমরা যেন ইসলামী জিন্দিগি করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন। আমার বন্ধুবর মুফতি গোলাম খলিলুর রহমান আল কাদরি সাহেব আমাকে স্মরণ করেছেন, আমি খুশি হয়েছি যে দোস্ত আমাকে আপনাদের সামনে উপস্থিত করে দিয়েছে, একটু দোয়া নেওয়ার সুযোগ পেয়েছি। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবার হিসাবে কবুল করেন। সকল বলুন আমিন। এই মাহফিলটাকে যেন গাউসে পাকের কদম মোবারকে, আমার দয়াল নবীজির কদম মোবারকে কবুল করেন, মহান আল্লাহ পাকের দরবারে যেন কবুল করেন। আমার জন্য দোয়া করবেন। আমি আখাউড়া উপজেলা মডেল মসজিদে ইমাম হিসাবে আমি দায়িত্ব পালন করছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন যতদিন আমাকে সেখানে দায়িত্ব দেয়া রাখে, সে ততদিন যেন আমি সুন্দরভাবে দায়িত্ব পালন করে যেতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দান করুন। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।